নারী স্বাধীনতা নারী স্বাধীনতা করে চিৎকার করা মহিলারা সত্যি করে বুকে হাত দিয়ে বলুন তো, নারী স্বাধীনতার নামে কি পেয়েছেন? আমাদের নারী স্বাধীনতার জন্য যতই আমরা আন্দোলন করি না কেন, চিৎকার চেঁচামেচি গলা ফাটাই না কেন, সত্যিকারের নারী স্বাধীনতা কিন্তু আমরা পাইনি। আসলে নারী স্বাধীনতার নামে আমরা হারিয়েছি অনেক কিছু, পাওয়া তো দূরের কথা, আমাদের হারানোর পরিমাণ যে কতটা সেটা কিন্তু চিন্তা ভাবনা না করলে বোঝা যাবে না। একটা সময় আমরা দেখেছি যখন নারী স্বাধীনতার আন্দোলন ছিল না, সে সময় বাসে ট্রেনে উঠলে নারীরা বাসে বসার জায়গা পেত, পুরুষেরা স্বইচ্ছায় ছেড়ে দিত সেই জায়গাটা। এখন পুরুষরাও আর ছাড়ে না, কারণ তারা মনে করে সম অধিকার সম অধিকার দাবি করা নারীদের আবার আলাদা করে জায়গা ছাড়বো কেন? আসলে ব্যাপারটা একদম ঠিকই, এটা কোনো ভুল কিছু নেই। আবার আমরা দেখেছি যখন নারী অধিকার ছিল না, যখন নারী সচেতনতা ছিল না, যখন নারী নিজের জন্য লড়াই করতে জানতো না, তখন বাড়ির নারীরাই ছিল গৃহিণী, নারীরাই ছিল সেই বাড়ির স্তম্ভ। কর্তা যেমনই হোক না কেন বাড়ির বাইরে তার রাশ থাকলেও বাড়ির ভেতরের মানে অন্দরমহলের হাতে, অন্দরমহলে কিন্তু হাত দেওয়ার ক্ষমতা কর্তার ছিল না। সেখানে সব কিছুই হতো গিন্নিমার কথায়, তার মানে সেই নারী। তো আজকে আমরা নারী স্বাধীনতার বুলি কপচাতে কপচাতে কখন যেন কোথায় যেন হারিয়ে ফেলেছি নিজের প্রতিপত্তি। আগে নারী স্বাধীনতা ছিল না, তাই নারীকে সকালবেলা বাজারের ব্যাগ হাতে দৌড়তে হতো না, তার ঘরে রান্নাঘরে রান্নার জোগাড় হতো, তারপরে সে রান্না করতো। কিন্তু এখন নারীকে বাজারের জোগাড়ও করতে হয়, বাজার করে ভারী ব্যাগটা বাড়িতে বয়েও আনতে হয় এবং সেই রান্নাটাও করতে হয়। তাহলে কী লাভ এই নারী স্বাধীনতায়? আগে নারী স্বাধীনতা ছিল না, নারীর ইনকাম করার কোনো প্রশ্নই ছিল না। আর এখন সকাল হলে পেটে কিছু খাবার পড়ুক আর না পড়ুক, পরিবারের জন্য করে তাকে অফিসে দৌড়তে হবে, সেখানে খাটাখাটনি করে আবার সেই খাবারের জোগাড় করতে হবে, জোগাড় করে তাকে বাড়িতে এসেও কিন্তু কর্মচারী হতে হবে। তাহলে কী লাভ হলো এই নারী স্বাধীনতার? কি বোকা আমরা নারীরা। নারী স্বাধীনতার নামে কখন যে সংসারের জোয়ালটা নিজের ঘাড়ে বয়ে নিয়েছি সেই হিসেবটা আমরা রাখিনি। আমরা স্বাধীন, কিন্তু স্বাধীন সত্যিই কি স্বাধীন? বাড়িতে যদি ফিরতে দেরি হয় স্বামীর কাছে অপমানিত হতে হয়, বাড়িতে যদি কোনো রকম কোনো মতামত দিতে হয় স্বামীর কাছে অপমানিত হতে হয়, সন্তানকে যদি কিছু বলতে যান সন্তানের কাছে অপমানিত হতে হয়। তাহলে স্বাধীনতাটা কোথায় পেলাম? কিন্তু হারালাম অনেক কিছুই। সেই হারানোটা কিন্তু আমরা কখনোই চিন্তা করে দেখিনি। আসলে ভেবে দেখুন, একটি নারী স্বাধীনতার নামে নারী পায়নি কিছুই, হারিয়েছে সব কিছু। হারিয়েছে নারীর নিজের প্রতিপত্তি, নিজের অধিকার, নিজের জায়গা।